দুই হাজার সতেরো সালের কথা, তখন আমি চিন্তা করছিলাম যে পড়াশোনার পাশাপাশি, তখন আমি কলেজে পড়ি, পড়াশোনার পাশাপাশি আসলে কিছু একটা করার জন্য। তো তখন আস্তে আস্তে বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং এই বিষয়গুলো একটু একটু মানুষজন জানা শুরু করলো। তো আমারও ইন্টারেস্ট আসলো আসলে কীভাবে এই ব্যাপারগুলো জানা যায়। তো তখন তো আসলে এত সঠিক গাইডলাইন ছিল না, আমার প্রচুর পরিমাণে ইউটিউব ভিডিও দেখতে হয়েছে, ব্লগ পড়তে হয়েছে, অনেকের সাথে পরামর্শ করে মূলত বুঝতে পারলাম যে ফ্রিল্যান্সিং সেক্টরটাতে যদি আসা যায় তাহলে এটাতে একটা কেরিয়ার সম্ভাবনা রয়েছে ভালো। শুরুটা আসলে কারোরই ভালো হয় না, আমারও হয়নি। এখন বললে, এখনকার পর্যায় থেকে বললে আসলে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। তখন তো ব্রডব্যান্ড লাইন এতটাই অ্যাভেলেবেল ছিল না। আমার বাসা থেকে একটু দূরে একটা ফ্রি ওয়াইফাই জোন ছিল, আমি সেই ফ্রি ওয়াইফাই জোনে যেতাম, যে আমার যেই ক্যাটাগরির ভিডিওগুলো দরকার বা আমি যে ভিডিওগুলো থেকে আসলে শিখতে পারবো সেই ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে আসতাম। ডাউনলোড করে নিয়ে এসে মূলত আমি বাসায় তারপর ওই ভিডিওগুলো দেখতাম, প্র্যাকটিস করতাম, বোঝার চেষ্টা করতাম যে আসলে কীভাবে কাজগুলো করতে হয়। তো শুরুটার দিকে তো আসলে ইনকামের দিকে তেমনভাবে আসলে ফোকাসও করিনি, শেখার জন্য শিখতেছিলাম। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ইনকামগুলো গ্রো হচ্ছিলো। তবে শুরুর ক্ষেত্রে পরিবার থেকে যে সাপোর্টটা পাওয়ার কথা সেটাও তেমন ছিল না। আপনাকে মূলত একটা কাজ শিখতে হবে, একটা স্কিল শিখতে হবে, সেটা হতে পারে video editing, digital marketing, graphics design, যে কোনো একটা স্কিল। সেই স্কিলটার মাধ্যমে আপনাকে একজনকে সার্ভিস প্রোভাইড করতে হবে। বা কোনো একটা কোম্পানির একজন গ্রাফিক্স ডিজাইনার দরকার, নর্মালি তারা দেখা যায় যে ইন হাউস বা তাদের অফিসে কর্মী নিয়োগ করে, সেটা না করে অনলাইনে কর্মী নিয়োগ করছে। তো এই কাজটা যে আপনাকে করে দিতে হবে, এটার ওয়েটাই মূলত ফ্রিল্যান্সিং। কিন্তু আমরা অনেকে ভাবি যে ফ্রিল্যান্সিংটাই হয়তো বা শিখার বিষয়বস্তু, কিন্তু ফ্রিল্যান্সিং শিখার কোনো কিছু না, একটা স্কিল আপনাকে শিখতে হবে। আপনার কাছে যদি কম্পিউটার ল্যাপটপ থাকে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অন্য কোনো প্রান্তের কোনো মানুষের কাজটা করে দিতে পারবেন। ডিজিটাল মার্কেটিং আমি যে কাজটা করতাম, এফিলেট মার্কেটিং করা যেটাকে বলে, এটা ডিজিটাল মার্কেটিং একটা পার্ট। এটা হচ্ছে কোনো একটা কোম্পানির একটা প্রোডাক্ট থাকবে, আপনার কিছুই থাকবে না, আপনি সেই কোম্পানির প্রোডাক্টটা মার্কেটিংয়ের মাধ্যমে বিক্রি করে দিবেন। নর্মালি আগে এই কার্যক্রমটা দেশের বাইরে ড্রপশিপিং নামে পরিচিত, এফিলেট মার্কেটিং নামে পরিচিত। তো ওই এফিলেট মার্কেটিংটা এবং ড্রপশিপিং দেশের বাইরে আগে আমি অনেক বছর করেছি, কিন্তু এখন আমি বাংলাদেশেই ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কীভাবে আসলে এই মার্কেটিংটা কাজে লাগিয়ে দেশের ভিতরেই ব্যবসা করা যায় সেই বিষয়টাতে বেশি লক্ষ্য রাখছি।
এর জন্য আসলে আপনার খুব বেশি হেভি ডিভাইস লাগবে না, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, এখন মোবাইল অনেক উন্নত, আপনি মোবাইল দিয়ে সকল ছবি তুলতে পারবেন, অনেক এডিটিং অ্যাপ পাওয়া যায় সেগুলো করতে পারবেন। তবে যদি আপনার কাছে ভালো একটা মানে ল্যাপটপ বা কম্পিউটার থাকে তাহলে সেটা আপনার কাজের অগ্রগতি আরও এগিয়ে নিয়ে যাবে। আমরা যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ মনে হয় এটা খুবই ভালো এবং ফলপ্রসূ, এবং বর্তমানে আমি কেরিয়ার হিসেবে নিয়েছি এবং আমি অনেককে কেরিয়ার হিসেবে নিতে উদ্বুদ্ধ করি এবং আমার পরিচিত অনেকেই বর্তমানে এই সেক্টরে ভালো কাজকর্ম করছে। যেহেতু আমি সৎপথে আয় করছি, সেক্ষেত্রে আমি বলতে পারি একজন বিসিএস ক্যাডার সৎপথে যে পরিমাণ টাকা প্রতি মাসে ইনকাম করে তার চেয়ে প্রায় দশ গুণ বেশি ইনকাম আমরা করছি। এই আমার বয়স খুব বেশি না, মাত্র চব্বিশ। এই বয়সে আমি নিজের টাকায় আমার সংসার আছে সেটা মেনটেন করছি, আমি নিজের গাড়িতে চড়ছি, নিজের ফ্ল্যাট কিনেছি, অফিস আছে, অনেকজনকে আমি কর্মসংস্থানের ব্যবস্থাও করতে পেরেছি, যেটা আসলে আমার কাছে টাকা ইনকামের চেয়ে অনেক বেশি মনে হয়। কারণ বর্তমানে তরুণরা পড়াশোনা শেষ করে চাকরির পিছনে খুঁজে, ওই অবস্থায় আমি মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারছি, এটা আসলে আমার কাছে অনেক বড় একটা সফলতা বলে মনে করি। হয়তোবা অনলাইনে বা বিভিন্ন জায়গায় চটকদার বিজ্ঞাপন দেখতে পারেন, ঘরে বসে ইনকাম করুন, মাত্র ত্রিশ দিনে ঘরে বসে ইনকাম, মোবাইল দিয়ে ইনকাম, এই ধরনের বিভিন্ন চটকদার বিজ্ঞাপনের পাল্লায় পড়ে অনেকে আসলে বিপথে যায়। পরবর্তীতে তারা সফল না হতে পেরে আসলে এই সেক্টরটাকে দোষারোপ করে যে হয়তো বা এই সেক্টরে ভালো কিছু করা সম্ভব না। কিন্তু যদি আপনি বা যে কেউ সঠিক গাইডলাইনের মাধ্যমে, সঠিক মেন্টরের মাধ্যমে বা সঠিক পরামর্শের মাধ্যমে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে তার এই সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। যেমন আমার শুরুর দিকে কিন্তু কোনো গাইডলাইন ছিল না বা কোনো মেন্টর ছিল না, নিজে নিজে শিখতে হয়েছে। তাই সঠিক গাইডলাইন বা সঠিক মেন্টর যদি কেউ খুঁজে নিতে পারে, আমার মতে মনে হয় তার কেরিয়ার সম্ভাবনা বা তার যাত্রাটা অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
দুই হাজার পনেরো সাল থেকে আমি নিজেও ফ্রিল্যান্সিং করা ট্রাই করেছি এবং ফ্রিল্যান্সিং অলরেডি আমি ফ্রিল্যান্সিং করছি। এবং তারপর দুই হাজার সতেরো সালের দিকে বা ষোলো সালের দিকে ফারদিন ভাইয়ের সাথে আমার পরিচিত হয় এবং সেখান থেকে আমরা দুজন একসাথে কাজ করে যাচ্ছি এবং বর্তমানে আমরা প্রায় এক লাখের উপর স্টুডেন্ট আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং অলরেডি আমরা দিয়ে যাচ্ছি।
ফারদিন ছোট ভাই আমাদের এলাকার। তো ফারদিন যখন বাসায় বসে ফোন ইউজ করতো, তো আমরা খালি দেখতাম যে ও খালি ফোন নিয়ে ব্যস্ত থাকতো। তো তখন আমরা বিষয়টা জানতাম না। তো পরে শুনলাম যে ফারদিন নাকি ফ্রিল্যান্সিং করে। তো ফ্রিল্যান্সিং জিনিসটা যখন ও একটা ভালো পর্যায়ে চলে গেছে, তো সেটা আমাদের এলাকার গর্ব। তো এইটা আমি মনে করি যে এটা ফারদিনের মতো সবারই প্রয়োজন, সবাই যদি সবার জায়গা থেকে চেষ্টা করে।
তার সাথে কাজ করার সময় ভিডিও এডিটিংটা শেখা হয়। সেই ভিডিও এডিটিং শেখার পর তার সাথে আমি কাজ করতে পারি। এখন বর্তমানে আমি তার সাথে কাজ করার পাশাপাশি দেশের বিভিন্ন এজেন্সি এবং অনলাইনে যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের হয়েও কাজ করছি।